মৃত্যুকুম্ভ মন্তব্য নিয়ে বিতর্কের মধ্যে এবার একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের তথ্য সম্ভবত ঠিক নয় বলে মনে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মহাকুম্ভ সম্পর্কে সঠিক তথ্য জানাতে বিশেষজ্ঞদের অনুরোধ করেছেন। তিনি বলেছেন, গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ বারো বছর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরে যে নিমকাঠের ঠাকুর হয়, তাদেরও অনেক নিয়ম কানুন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি যতদূর জানেন বারো বছর পর সেই নিমকাঠের মূর্তির পরিবর্তন করা হয়। মুখ্যমন্ত্রীর কথায় যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হচ্ছে, সম্ভবত তারা ঠিক নয়। মুখ্যমন্ত্রীর দাবি দু হাজার চোদ্দতেও হয়েছে, তাই একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ হচ্ছে এটা ঠিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, পুণ্য স্নানে যেটা হয় সংক্রান্তিতে নিয়ম মেনে, তাই একশো চুয়াল্লিশ বছর পর আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে এ ব্যাপারে তিনি অজ্ঞ।
গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে। এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতিরা। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে।
দীঘার জগন্নাথ ধামের প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, হিডকোকে তাঁর সরকার দায়িত্ব দিয়েছে, কিন্তু এ ব্যাপারে তিনি হাইপ তুলতে চান না, ক্ষমতার বাইরে গিয়ে প্রচার করতে চান না বলে ঘুরিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, গঙ্গাসাগর কিংবা দুর্গাপুজোর কার্নিভাল পর্যন্ত এই রাজ্যের প্রশাসন সজাগ থাকে। মঙ্গলবার দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনক্ষণ ঘোষণা করেছেন। জানিয়েছেন, তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মন্দির উদ্বোধন হবে। আগের দিন উনত্রিশে এপ্রিল মন্দির চত্বরে যজ্ঞ শুরু হবে।
যে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দোতেও হয়েছে, আমি যতটুকু শুনেছি। আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। একশো চুয়াল্লিশ বছর পরে আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কী।
পুণ্যস্নানের জন্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কাউকে ফোন করেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভ নিয়ে হাইপের জবাবে তাকে পাল্টা বিঁধেছেন মিঠুন চক্রবর্তী।
হাইপ তোলেনি, হাইপ উঠে গেছে, আর অটোমেটিকলি উঠে গেছে। আর যোগী সাহেব কাউকে ফোন করে বলেননি তোমরা এখানে এসো, সবাই মন থেকে এসছে। এটা একটা পূর্ণ জায়গা, পূর্ণ কর্ম।